গরম ভাত আর বেগুন শুঁটকি, কি যে মজা! যারা খাননি তারা বুঝবেন না, আমিও জানতাম না কেমন মজা। চলেন দেখে নেওয়া যাক কিভাবে করলাম রান্নাটা। রান্নার জন্য আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ আর রসুন কাটা, শুটকি ধুয়ে গরম পানিতে ধুয়ে আগে রেখে দিয়েছিলাম। জিরা নিয়েছি, মরিচের গুঁড়া, কাঁচা মরিচ আর হলুদ, আর বেগুনগুলো কিউব করে কেটে রেখেছিলাম। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে দিয়ে দিলাম তেল। প্লিজ আমার তেলের বোতলটাকে স্কিপ করবেন। তেল গরম হওয়ার পর পেঁয়াজ রসুনগুলো ভেজে নিচ্ছি। আসলে যে কোনো শুটকিতেই পেঁয়াজ রসুনটা বেশি দেওয়া ভালো, তাহলে শুটকির যে কাঁচা গন্ধটা থাকে সেটা আর পাওয়া যায় না। পেঁয়াজগুলো হালকা ব্রাউন হয়ে যাওয়ার পর তার মধ্যে শুটকিগুলো দিয়ে দিয়েছি। শুটকিগুলো খুব ভালো করে ভাজতে হবে। কিছুদিন আগে পর্যন্ত শুটকি মাছের গন্ধ একদম সহ্য করতে পারতাম না, কিন্তু এখন কেন জানি ভালোই লাগে। ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব কিছু কাঁচা মরিচ। আমি আসলে ঝালটা একটু বেশি খাই, তাই আমি একটু বেশি পরিমাণে দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। এরপর কিছুক্ষণ নাড়াচাড়া করার পর যে কেটে রাখা বেগুনগুলো ছিল ওইগুলো দিয়ে দিয়েছি। আচ্ছা, আপনারা কি খেয়াল করতে পারছেন যে আমার বেগুনগুলো সাদা? আসলে কে কে সাদা বেগুন খেয়েছেন একটু জানাবেন প্লিজ। সাদা বেগুনের টেস্ট এতটাই মজা হয়, আসলে না খেলে বোঝা যাবে না। এরপর দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদ গুঁড়া, একটা সিক্রেট মশলা দিয়েছি যেটা আমার মা বানিয়ে দেয়, আর দিয়ে দিয়েছি কিছুটা মরিচ গুঁড়া। এরপর ভালো করে মাখিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি কিছুক্ষণের জন্য। দশ মিনিট পর ঢাকনা তুলে দেখি, দেখেন কি সুন্দর হয়েছে দেখতে। দেখেন রান্না করতে করতে ভুলেই গিয়েছিলাম যে আমি আসলে এখনও লবণ অ্যাড করিনি। তারপরে দিয়ে নিলাম লবণটি। লবণ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে আবার ঢেকে দিব কিছুক্ষণের জন্য। এই বেগুন শুটকিটা রান্নার সময় আমি একটুও পানি অ্যাড করিনি। আমার রান্না প্রায় শেষ। হুম, ইয়াম্মি হয়েছে দেখতে। এখন খেয়ে দেখব কেমন হয়েছে। এই যে গরম গরম ভাত নিয়ে নিচ্ছি, আর সাথে রান্না করা বেগুন শুটকি। এখন খেয়ে দেখব কেমন হয়েছে।
এখন টেস্ট করা চলছে, বলো কেমন হয়েছে খেতে?
খুব সুন্দর, ভালোই লাগছে।
আচ্ছা, তুমি ওই যে প্রথমবার যখন বেগুন শুটকি খাইছিলে লামিসাতে, মনে আছে?
হুম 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 ওই রকমই।
হ্যাঁ, আমাদের জাহাঙ্গীরনগরে। আমাদের কুষ্টিয়ার মানুষ তো খুব একটা বলো বেগুন শুটকি খায় না বা শুটকি মাছটা খায় না, উত্তরাঞ্চলের মানুষের মতো এত বেশি।
হুম।
তো আমার কিন্তু এই শুটকি মাছটা আর কি খাওয়া শেখা আর কি জাহাঙ্গীরনগরে এসেই বান্ধবীদের কাছ থেকে।
না, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, এখন খেতে দাও।